আসসালামু আলাইকুম, আমি মিল্টন সমাদ্দার। আপনারা সকলে আমাকে চিনেন, জানেন। আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অসুস্থ মানুষ নিয়ে কাজ করতেছি। রাস্তায় যে মানুষগুলি পড়ে থাকে, বৃদ্ধ বয়সে এসে শরীরে ঘা পচন হয়ে যায়, শরীরের বিভিন্ন অঙ্গ পচে যায়, পায়খানা রাস্তা, প্রস্রাবের রাস্তা পচে যায়, মাথা পচে যায়, নাক কান পচে যায়। এই মানুষগুলোকে রাস্তা থেকে তুলে এনে আমরা পরিচর্যা করি। একটা পর্যায়ে পরিবার খুঁজে পেলে পরিবারে ফেরত দেই। একই সাথে যারা অজ্ঞাত অবস্থায় আমাদের আশ্রয়ে থাকাকালীন অবস্থায় মারা যায় তাদের দাপন গাপন করি। এই কাজটা আপনারা সকলে অবগত আছেন, প্রায় দশ বছর যাবৎ করে আসছি। একই সাথে বর্তমানে এগারো বছরে চলমান রয়েছে। আপনাদের যদি উল্লেখ করি, আমাদের কাছে কিছু বাচ্চা আছে, যে বাচ্চাগুলোকে আমরা বিভিন্ন সময় ময়লার ডাস্টবিনে, নালা নর্দমায়, বিভিন্ন বাজারের ব্যাগে, শপিং ব্যাগে, একই সাথে সিলভারের পাতিলের মধ্যে এবং বিভিন্ন হসপিটালের বারান্দায়, বাথরুমে এই বাচ্চাগুলোকে পাইছি। এবং আমাদের কাছে বড় হচ্ছে, ওরা স্কুলে পড়তেছে। আমার ছয়টা বাচ্চা স্কুলে পড়ে, একই সাথে আমার আরও বাচ্চারা আছে যারা খুব জটিল ও কঠিন রোগে আক্রান্ত। এখন বর্তমানে আমার কাছে ছত্রিশটা বাচ্চা আছে। একই সাথে আমার বৃদ্ধ বাবা মা আছে, প্রায় একশোরও অধিক বাবা মা আছে। তো তাদের পরিচর্যা করতেছি। আপনারা সকলে অবগত আছেন যে কিছুদিন পূর্বে আমার নামে অনেকগুলি অভিযোগ উঠে, যে অভিযোগগুলোর কারণে আমাকে রিমান্ডে যেতে হয়, তারপরে জেলে যেতে হয়, জেল খাটতে হয়। পরবর্তীতে আমি সমস্ত প্রমাণ আদি দিয়ে এবং আমার বিরুদ্ধে অনেকগুলি অভিযোগের তদন্ত হয় এবং আমি তদন্ত কর্মকর্তা আসছে, তাদেরকে সবাইকে ফেস করছি, মিডিয়াকে ফেস করছি, সে আমি রিমান্ডে ছিলাম। সব মিলে বড় একটা ঝক্কি ঝামেলা আমাদের উপর দিয়ে গেছে। এবং আমি বলতে পারি যে তদন্ত কর্মকর্তারা বা প্রশাসন আমার দুর্নীতির বিরুদ্ধে কোনো অভিযোগ তারা খুঁজে পায় নাই। তারই ফলশ্রুতিতে অভিযোগ আমার বিরুদ্ধে ওঠার পরে আমি এই প্রতিষ্ঠান থেকে আমাকে সরিয়ে দেওয়া হয়েছিল। সমাজ কল্যাণ দীর্ঘ ছয় মাসের অধিক সময় চালাচ্ছে তারা। বর্তমানে আমরা প্রতিষ্ঠান বুঝে পাইছি, যেহেতু আমি কোনো অভিযোগে সত্যতা প্রমাণিত হয় নাই এবং সমাজ কল্যাণ বা আদালত কর্তৃক আমার কাছে আবার প্রতিষ্ঠান ফেরত দেওয়া হয়েছে, প্রতিষ্ঠানে চালাচ্ছি। তবে যেটা বলতে চাচ্ছি, আপনারা জানবেন আমি যখন পরিচালনায় ছিলাম আপনাদের কাছ থেকে ছোট ছোট দান নিয়ে, সহযোগিতা নিয়ে আমাদের বাবা মাদের পরিচর্যার সাথে সাথে তাদের ভরণ পোষণ, চিকিৎসা, খাওয়া দাওয়ার সাথে সাথে আমরা নিজস্ব জমি ক্রয় করছি, আমরা কবরস্থান তৈরি করছি। একই সাথে আমরা বড় পরিসরে একটা আবাসন তৈরি করছি, যে আবাসনে প্রায় চার শতাধিক অজ্ঞাত বাবা মাদের রাখার মতো স্থান আছে। তো সেই জায়গাটা থেকে গত দশ বছর ধরে পরিশ্রম, মেধা খাটিয়ে child and old age care আজকের এই পর্যায়ে নিয়ে আসছি। তবে আমি গ্রেপ্তার হওয়ার পূর্বেও আমার অ্যাকাউন্টে প্রায় এক কোটি পঁচাশি লাখ টাকা রেখে গেছিলাম। দীর্ঘ ছয় মাস যাবত আমি না থাকায় এবং সহযোগিতা না আসার কারণে বর্তমানে আমাদের অর্থনৈতিক অবস্থা খুবই বিপর্যস্ত এবং খারাপ পর্যায়ে। আপনাকে যদি বলি, সমাজ কল্যাণ যে সময় চালাইছে সেই সময় তারা প্রতি মাসে বাইশ থেকে পঁচিশ লাখ টাকা খরচ করছে। তো সেই জায়গাটা থেকে আমার, আমি যখন ছিলাম তখন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হতো প্রতি মাসে, যে খরচটা আপনাদের সকলের ছোট ছোট দান সহযোগিতা নিয়ে খরচটা বহন করা হতো। তো সেই জায়গা থেকে বর্তমানে গত ছয় মাসের ধরে তেমন সহযোগিতা আসতেই আসে না। এবং আমি যখন আবার পূর্বের অবস্থাতে ফিরে আসছি বা আমি যখন আমার হস্তে প্রতিষ্ঠান বুঝে পাইছি, এখন প্রতিষ্ঠানের অর্থনৈতিক অবস্থা একদম শূন্যের কোঠায়। যতটুকু সম্পদ আছে বা অর্থ আছে সেটা দিয়ে হয়তো বা পনেরো দিন এক মাস চলার মতো সাপোর্ট আছে, কিন্তু পনেরো দিন এক মাস পরে আমাদের একদম কিছুই থাকবে না। আপনাদের কাছে এতটুকু বলতে পারি, আমার কার্যক্রমের মধ্যে কোনো দুর্নীতি ছিল না। তদন্ত কর্মকর্তাকে থেকে শুরু করে যত আইন আদালত বা সবাই বলছে এখানে অর্থনৈতিক কোনো দুর্নীতি হয় না। সেই জায়গাটা থেকে বলবো, আপনাদের যে ছোট ছোট দান, সেই দান নিয়ে আবারও কাজ করতে চাচ্ছি, আবারও রাস্তায় পড়ে থাকা বা আমাদের সহযোগিতা করতে চাচ্ছি। আমি যখন আবার দায়িত্ব বুঝে পাইছি বা ফিরে আসছি, যখন আমি আবার আমার সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়ে গেছি, তখন শত শত বৃদ্ধ বাবা মাদের পচন ঘা বা বিভিন্ন রোগে আক্রান্ত রাস্তায় পড়ে থাকা বাবা মার ছবি ভিডিও আমার ইনবক্সে আসতেছে, আমার হোয়াটসঅ্যাপে আসতেছে। তো এই মানুষগুলোকে সহযোগিতা করতে চাই। সেক্ষেত্রে আমি একা এই মানুষগুলোকে সহযোগিতা করা কোনোভাবেই সম্ভব না আপনাদের সহযোগিতা ছাড়া। আমি অনুরোধ করব আমার সকল শুভাকাঙ্ক্ষী পূর্বে যারা ছিলেন, বর্তমানে যারা আছেন, সকলকে অনুরোধ করব, প্রয়োজনে আপনারা নিজেরাও যাচাই বাছাই করবেন, করে আবার পূর্বের মতো দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, একশো টাকা দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের যে পারিবারিক যে অনুষ্ঠানগুলো করেন, সেই অনুষ্ঠানগুলো যে খাওয়া দাওয়া করেন, সেই খাওয়া দাওয়ার একটা শেয়ার আমাদের সাথে করার জন্য। আমার এই বাবা মাদের নিয়ে বর্তমানে একবেলা খেতে আঠারো হাজার টাকার মতো লাগবে। শুধুমাত্র মুরগির, পোলট্রি মুরগির মাংস, ডাল আর সাদা ভাত খাই। এর চেয়ে একটু ভালো খাইতে গেলে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা লাগে পার বেলায়। পূর্বের ন্যায় সাধ্যমতো যতটুকু সম্ভব সহযোগিতা এগিয়ে আসবেন। আপনারা যদি সহযোগিতা করেন, সেক্ষেত্রে বিগত দশ বছরের মতো প্রতিষ্ঠান আরও ভালো চলবে এবং প্রতিষ্ঠান বৃহত্তর থেকে বৃহত্তর হবে। আপনাদের সকলের সাহায্য সহযোগিতা কামনা করতেছি। সকলে ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা।